যে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল লাইট, জাপানি লাইট। পিছনে গ্লাসগুলো হচ্ছে দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তার মোড়ে 10 গজ আগেই মেন রোডের সাথে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখো ভাইয়া মানি মেকার, টাকা ইনকাম করা মেশিন, টয়োটা সাকসিড 1500 সিসির, মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
আচ্ছা,
টাকা করা সেরা গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সুন্দর একটি গ্রিল বাম্পার দেওয়া আছে একেবারে টয়োটার মনোগ্রাম সহকারে। এবং নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। এ পাশে লাইটে দেখেন এটা একদম অরিজিনাল লাইট, হেডলাইট, সাথে হচ্ছে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে অরিজিনাল গ্লাস। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। ডোরের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস। আর আমি একটু ভিতরটা দেখে দিই, দেখেন ভিতরটা, এটা হচ্ছে টয়োটা সাকসিড, এটা অল অটো গাড়ি, অল অটো 15 সিসি গাড়ি, নতুন সিট কভার লাগানো হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি।
জি, আচ্ছা, ওকে, জি,
এছাড়া পিছনের ডোরটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে
আচ্ছা, অনেক ফ্রেশ এবং ফ্রেশ অবস্থায় পাচ্ছেন টয়োটা সাকসিড
টয়োটা সাকসিড। জি, প্রত্যেকটা সাইড এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল লাইট, জাপানি লাইট। পিছনে গ্লাসগুলো হচ্ছে দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু ব্যাকগুলোর ভিতরে দেখাই, দেখেন পিছনটা অনেক স্পেস ভাইয়া।
এবং হিউজ স্পেস পিছনে।
সাকসিড মানেই তো হচ্ছে সেরা গাড়ি, প্রোবক্সের চাইতে হাই গ্রেডের গাড়ি হচ্ছে সাকসিড।
জি জি, আচ্ছা,
এবং প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা, জাপানি সিল দেওয়া আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, সিএনজি করা গাড়ি।
সিএনজি করা।
জি, এই দেখেন সিএনজি সিলিন্ডারটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন।
এবং এ হচ্ছে ভিতরের কন্ডিশন, এ হচ্ছে সিলিন্ডার 60 লিটার,
জি, নাভানা 60টা সিএনজি করা, জি
নাভানা থেকে সিএনজি করা ভাই।
নাভানা থেকে সিএনজি করা। জি, এই পাশে দেখেন ভাইয়া, এই যে বডিগুলো দেখেন, বডিটা দেখেন একেবারে টানা বডি, যে ক্রসগুলো দেখেন একদম টানা বডি। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন দেখেন, প্রতিটা গ্লাসে ছোট বড় যতগুলো গ্লাস প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি, এ হচ্ছে ডোর প্যাড,
জি, ডোর প্যাডগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
সামনে ডোর,
এই দেখেন সামনে ডোরটা, সামনে ডোর, প্রত্যেকটা ডোর, জি প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ ভাইয়া।
এ হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, কোথাও কোনো স্পট নেই, ভাঙাচোরা নেই। ডিভিডির অপশন দেওয়া আছে, চাইলে লাগাতে পারবেন। এটা হচ্ছে টয়োটার অরিজিনাল সেটটা লাগানো আছে, MP3 যেটাকে বলে সেটা লাগানো আছে, চাইলে আপনি ডিভিডি লাগাতে পারবেন।
জি জি ওকে
এবং ভিতরটা একদম ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সেলিংগুলোকে দেখেন ভাইয়া, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সেলিং।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
তো চলুন, জি চলুন ইঞ্জিনে দেখা যাক। অল অটো 15 CC Toyota Succeed, papers full update করা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি। দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, ভিভিটি ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন। সামনের মার্শালও দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল লাইট। সামনের মার্শালও দেখেন কোথাও একটা হাতের বাইরে নেই, যে প্রত্যেকটা লাইটে টয়োটা জাপান লেখা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওকে,
বডির ভিতরে দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
একেবারে ফুল ফ্রেশ।
জি,
ভাই মডেল হচ্ছে 4।
এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, পেপার ফুল আপডেট, 1500 CC all auto Toyota Succeed.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 8,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য যদি নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যে ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।